আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipe-তে আপনাদের স্বাগত। মাছ মাংস দিয়ে ভাত খেতে মন না চাইলে এমন একটা ভর্তা তৈরি করুন যা খুব সহজে গরম ভাতের সাথে এবং খুব মজা করে খাওয়া যাবে। প্রথমে আমি তেলের মধ্যে এখানে সয়াবিন তেল দিছি, এটার মধ্যে আমি 5-6 কোয়া মতো রসুন আর 10-12টা মতো কাঁচামরিচ হালকা করে লাল টাইপের করে ভেজে নিয়েছি। ওই পর্যায়ে আমি এখানে 250 গ্রাম বরবটি ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছি। এটাতে আমি বরবটি ইউজ করতেছি, কিন্তু আপনাদের কাছে যদি বরবটি না থাকে, শিম থাকে, এক্ষেত্রে শিমও ইউজ করতে পারবেন। এরপরে আমি এখানে চিংড়ি মাছ যোগ করেছি। আপনারা চাইলে চিংড়ি মাছ, আমি ছোটোগুলো দিচ্ছি, কিন্তু আপনারা চাইলে বড় চিংড়ি 5-6টা মতো দিলেই হবে। 5-6টা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিয়েছি, তেলটা যাতে ভালো করে মিশ্রণে যায় সেই জন্য। আর এটাতে আপনি কোনো ধরনের ঢাকনা দিবেন না, কারণ ঢাকনা দিলে এখানে পানি চলে আসবে, ওই পর্যায়ে এটা খেতে আর মজা লাগবে না, অর্থাৎ স্বাদটা আসবে না। এখানে আমি লবণও যোগ করে দিয়েছি। এটাই আস্তে আস্তে জাল কম রেখে চুলার জালটা একটু অল্প আছে করে দিয়ে এরপরে হালকা একটু ভেজে নিতে হবে। যখন এটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে চিংড়ি মাছ আর বরবটিটা, ওই পর্যায়ে আমি এটা ব্লান্ডার করে নিয়েছি। কিন্তু আপনাদের কাছে যদি শিলবাটা থাকে ওই ক্ষেত্রে শিলবাটাইও বেটে নিতে পারেন, সমস্যা নেই। আর এখানে আমি কাঁচামরিচ যোগ করেছি। আপনারা যদি শিলবাটায় বেটে নেন ওই ক্ষেত্রে মরিচও যুক্ত, শুকনো মরিচও যুক্ত করতে পারেন, এই ক্ষেত্রে স্বাদটা আরও দ্বিগুণ হয়। কাঁচামরিচ আমি আর পেঁয়াজ যেটা আমি ইউজ করছি সেটা আপনারা চাইলে আগেও যোগ করতে পারেন, কিন্তু সিদ্ধ করার সময় না। সিদ্ধ করার সময় যোগ করলে দেখা যাবে যে ওখান থেকে পানি বের হয়ে যাবে। সেই জন্য আপনারা ব্লান্ডার করেন অথবা বাটায় বাটার সময় পেঁয়াজ যোগ করতে পারেন। এরপরে যে আমি একটু হালকা সরিষার তেল দিয়ে এটা মেখে নিয়েছি, এরপরে পরিবেশনের পালা। এটা আপনি গরম ভাতের সাথেও খেতে পারেন, খুব খেতে অসাধারণ লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রেসিপিটা বাসায় অবশ্যই করে দেখবেন। আসসালামু আলাইকুম।